আজ ৫ই আগষ্ট, এই দিনের গত বছরের কথা মনে পড়লে হৃদয়ের কষ্ট এবং চোখ দিয়ে অশ্রু এমনিতেই বের হয়ে যায়। আমরা যে একটা সময় পার করেছি, যে ২০২৪ সালের ৫ই আগস্ট পর্যন্ত কি একটা সময় আমরা অতিবাহিত করেছি। কত মায়ের বুক খালি হয়েছে, কত পেরেশানিতে ছিলাম। লকডাউনের মতো, করোনার মতো যেরকম মানুষ ঘরবন্দি অবস্থায় ছিল, কিছু মানুষ এরকম ঘরবন্দি অবস্থায় ছিল, আর ছাত্র জনতা যারা সামনের সারিতে আন্দোলনে শরিক হয়ে নিজেদের মূল্যবান প্রাণকে হারিয়েছেন, তারা বাংলাদেশের জন্য নিঃস্বার্থভাবে তাদের জীবনকে দিয়েছেন। তাদের মাগফিরাত আমরা কামনা করি, তাদেরকে যেন আল্লাহ জান্নাতের জন্য কবুল করেন। এই দিনটিকে আমরা কখনোই ভুলবো না। এটা আমাদের মনে প্রাণে আত্মবিশ্বাসে সব সময় লেগে থাকবে। আমাদের আগামীর প্রজন্ম যখন আসবে, তারাও ইনশাল্লাহ এই দিনের আলোচনা, এই দিনের সবকিছু তারা জানতে পারবে। বাংলাদেশের ইতিহাসে এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে। কখনোই কোনো ফ্যাসিস্ট মাথাচাড়া দিয়ে উঠবে না। তারা ভয় পাবে এই ৫ই আগস্টকে, জুলাই অভ্যুত্থানকে তারা ভয় পাবে। তারা কখনো কোনো অপরাধ করার আগে ইনশাল্লাহ একবার চিন্তা করবে যে এটা বাংলাদেশ, এটা ৫ই আগস্টের দেশ, যেখানে একটি বিশাল বড় ছাত্র আমজনতার মাধ্যমে গণ অভ্যুত্থান তৈরি হয়েছে। তাই অপরাধ করার আগে অবশ্যই তারা ভাববে। ক্ষমতা কখনো মানুষকে ধ্বংস করে দিবে না, তারা ক্ষমতাকে সদ্ব্যবহার করবে এবং বাংলাদেশে সঠিকভাবে চলবে।